মাত্র 265 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 পিস টি শার্ট। ভালোবাসার স্বর কলকাতা, আরেকটা কলকাতার মধ্যে দেখো, প্রাণের কলকাতা, যার যেটা ভালো লাগবে।
বাহ, কালারটা মিষ্টি কালার কিন্তু। রাজা দিল বর, বাহ,
ভূতের রাজা দিল বর, তৈ রঙ্গ দেখি দুনিয়ায়, পুরানো সেই দিনের কথা, ছোট ছিলাম ভালো ছিলাম।
পুরনো সেই দিন, বাহ,
অপু দুর্গাকে আমরা কখনো ভুলিনি, ভুলতে দেবও না।
না না,
পথের পাঁচালি কিন্তু আমরা বানিয়েছি সি গ্রিনে। থাকছে বাহার, আমাদের সব সময়কার অল ওভার হিট আইটেম। সমস্ত সিনেমা দিয়ে কিন্তু একটা কালেকশন আমরা করে, বসের হাত থেকে বাঁচতে এই গেঞ্জিটা কিন্তু আপনাদের পড়তেই হবে। চলো যাই নেটওয়ার্কের বাইরে। জীবন যেন চলছে না সোজা পথে, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, আমার মন বসে না শহরে। ঘুম প্রেমিক, যারা ঘুমোতে ভালোবাসেন তাদের জন্য বড় জীবন যেন গোলমেলে, জাস্ট কিপ মুভিং ফরওয়ার্ড।
ঘুম, এটাও নতুন দেখছি। হ্যাঁ, আচ্ছা,
এরকম ইংলিশ থেকেও কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে। Stop wishing, start doing, life is short, live it, focus on, motivation on, dedication on, excuses off.
start doing,
এটা কিন্তু যারা IT সেক্টরে আছে তাদের কিন্তু পড়া উচিত।
একদমই
299, ঘরে বসেও আপনি এই দামে পাবেন, আপনি আমার দোকানে এলেও এই দামে পাবেন।
পৌঁছে যাবে।
যদি প্রিন্ট তুলতে পারেন 50,000 টাকা কিন্তু আপনাদের জন্য পুরস্কার আছে।
বাহ,
জীবনে এখনো অবধি প্রিন্ট ওঠেনি, যাদেরকে বিক্রি করেছি। আমাদের কিন্তু delivery all over India available. Size কিন্তু সব রকম পাবেন, medium, large, XL, double XL। Quality তুমি দেখবে অরিজিৎ দা, তোমার এত চ্যানেলে তোমার শো হয়েছে, কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি একবার, যে এরকম ব্র্যান্ডেড মলের মতন প্যাকেজিং থাকবে। আর এই ব্র্যান্ডটা মনে রাখবেন শুধু, সপ্তপদী।
সুন্দর প্যাকেজিং, সপ্তপতি।
নমস্কার, নতুন বছরে মন ভালো করতে কিন্তু আপনাদের চলে আসতে হবে সপ্তপদীতে, কারণ দাম কিন্তু অনেক কমে গেছে। মাত্র 265 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 পিস টি শার্ট।
আচ্ছা,
5টা বিভিন্ন টি শার্ট আপনারা কিন্তু নেবেন এরকম, মাত্র দাম কিন্তু পড়বে 265 করে।
প্রতি পিসে 265 টাকা করে পড়ছে।
এর প্রতি পিস 265 টাকা করে। এগুলো ব্র্যান্ডেড প্যাকিং, সাইজ কিন্তু সব রকম পাবেন, medium, large, XL, double XL। সামনে কিন্তু গরম গরম পড়েই গেছে, গরমের জন্য কালেকশন কিন্তু প্রচুর, আগে কিন্তু নতুন চমকও কিন্তু আছে।
মানে গরম তো পড়েই গেছে, গরমে যারা স্টাইলিশ টি শার্ট পরতে চাইছে,
তো দর্শকদের বলছি ভিডিওটা শেষ অবধি কিন্তু দেখবেন আপনারা, স্কিপ করবেন না।
আচ্ছা দেখাও একটু কালেকশন দেখাও। ওয়াও, নতুন প্রিন্ট এসেছে, নতুন ডিজাইন একদম,
ভালোবাসার স্বর কলকাতা, দেখো নতুন কলকাতা। তোমার চ্যানেলে কলকাতা বিজনেস আইডিয়াতে কলকাতা নিয়ে কিছু থাকবে না এটা হতে পারে না, একদম ভালোবাসার স্বর কলকাতা, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে আরো কিন্তু কালেকশন আছে।
তাই তো। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কিন্তু। আর একটা কলকাতার উপরে, বাহ, এটা সত্যজিৎ রায়, মানে ইমোশন পুরো কলকাতার।
দেখো এটা আরেকটা কলকাতার মধ্যে, দেখো কলকাতা যেসব ছাড়া কমপ্লিট না, একদম কলকাতার ইমোশনস বলতে পারো, সবকিছু কিন্তু রয়েছে, একদম একদম সবকিছু কিন্তু রয়েছে কলকাতার মধ্যে।
East Bengal, Mohun Bagan, coffee house, Feluda, biryani সমস্ত কিছু আছে।
পরেরটা দেখো আরেকটা কলকাতা, প্রাণের কলকাতা, যার যেটা ভালো লাগবে, একদম যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নেবেন, যার ভালোবাসার ভালো লাগবে সে ওটা নেবেন, তাহলে প্রাণের কলকাতা নিতে পারেন।
ওয়াও, কালারটা মিষ্টি কালার কিন্তু একদম একদমই।
এবার দেখো আরেকটা কনসেপশন দেখাই, ভূতের রাজা দিল বর, ঠিক আছে, এটা রেড কালারে আমরা করছি।
আচ্ছা, ভূতের রাজা দিল বর, বাহ, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল।
সাইজ কিন্তু সব রকম আছে, medium, large, XL, double XL সব রকম সাইজ কিন্তু পাবেন। দেখো সত্যজিৎ রায়ের সমস্ত সিনেমা দিয়ে কিন্তু একটা কালেকশন আমরা করেছি।
বাহ,
এটা ইয়েলোতে ছিল, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আমরা ফরমেশন দিয়েছি।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে চলে এসছে,
একদম কিন্তু কালেকশন দেখো আমি দেখছি প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ঠিক আছে, সব কিন্তু এগুলো কিন্তু 8 থেকে 80 সপ্তপদীর গেঞ্জি কিন্তু সবাই পড়তে পারে।
একদম সময় উপযোগী একদম।
সবাই দেখো অপু দুর্গাকে আমরা কখনো ভুলিনি, ভুলতে দেবও না।
না না,
পথের পাঁচালি কিন্তু আমরা বানিয়েছি সি গ্রিনে। তো কালার কিন্তু সব রকম, এটুকু বলতে পারি।
এগুলো 265 করে পেয়ে যাবে 5 পিস নিলে। এক পিস নিলে কী দাম হবে?
5 পিস নিলে, এক পিস নিলে 299, ঠিক আছে, দুটো নিলে 579, তিনটে 849, চারটে 1099, পাঁচটা 1329, এইভাবে কিন্তু পাবেন।
299 টাকা পেয়ে যাবে। আচ্ছা,
আর বলি আমাদের কিন্তু delivery all over India available. আপনারা যে যেখানে বসে ভিডিওটা দেখছেন একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নেবেন, আমরা ক্যাটালগ পাঠাবো, ওখান থেকে অর্ডার করবেন।
অল ওভার ইন্ডিয়া।
ডেলিভারি কিন্তু অল ওভার ইন্ডিয়া আমাদের অ্যাভেলেবেল। একলা চলো রে, একলা চলো রে, পুরো রবীন্দ্রনাথ ঠাকুরের গানটা কিন্তু তুলে ধরেছি।
এটা একটা গান রয়েছে না, একলা চলো রে, পুরো গানটা রয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক ফ্যান বেস আছে, সেইভাবে।
আচ্ছা,
এটা দেখো,
তোমার তো একটা সুবিধা এখন বেরিয়ে গেছে, ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে, প্লাস এখানে এসেও কিনতে পারবে।
ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। আর যারা একদম, আর যারা মনে করছেন কোয়ালিটি অরিজিৎদার মতন একদম হাতের সামনে দেখে নেবেন, কারণ অনেকেই ভিডিওতে লেখেন দাদা প্রিন্ট উঠে যাবে কিনা, ফেটে যাবে কিনা, একটা ডাউট আপনাদের থাকে। এটুকু বলছি, ভিডিওর মধ্যে গ্যারেন্টেড, আপনারা এসে টেনে যদি প্রিন্ট তুলতে পারেন 50,000 টাকা কিন্তু আপনাদের জন্য পুরস্কার আছে।
বাহ,
জীবনে এখনো অবধি প্রিন্ট ওঠেনি, যাদেরকে বিক্রি করেছি, যারা নিয়েছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে আপনাদের কেমন লেগেছে সপ্তপদীর থেকে প্রোডাক্টগুলো কিনে।
কোথায় এসে নিতে হবে, এটা জায়গা কোথায় আছে?
আমাদের দোকান আছে দমদমে, আপনারা দমদমে সোম থেকে শনি 10টা থেকে 6টা খোলা থাকে। আর যদি কেউ মনে করেন রোববার দিন আসবেন, একবার কল করবেন, আমরা কিন্তু ডিটেলসে পুরো গাইড করে দেবো।
আর যারা আসতে পারছে না ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন, মাল পৌঁছে যাবে।
একদম সেম প্রাইস, ঘরে বসেও আপনি এই দামে পাবেন, আপনি আমার দোকানে এলেও এই দামে পাবেন, দাম কিন্তু কোনো হেরফের হচ্ছে না, এটুকু বলতে পারি।
আচ্ছা, ওয়াও, পুরনো সেই দিন, ছোটবেলার কথা মনে পড়ে গেল।
দেখো পুরানো সেই দিনের কথা, পুরনো দিনকে আমরা মিস করি সবাই, ছোটবেলাটাকে মনে করিয়ে দিলাম আরেকবার সপ্তপদী।
এবং শুকতারা, নন্টে ফন্টে, টেলিফোন সমস্ত কিছু রয়েছে, ঠাকুমার ঝুলি আর জলছবি, সহজ পাঠ।
একদম সবকিছু কিন্তু রয়েছে পুরনো সেই দিনের কথা। পরেরটা দেখো, আরেকটা নস্টালজিক কথা। এইভাবেই আজকে সাজিয়েছি আমি তোমার শোটা।
বাহ, ছোট ছিলাম ভালো ছিলাম,
ছোট ছিলাম ভালো ছিলাম, বাঙালিয়ানা পুরনো সেই দিন, তারপর কিন্তু আবার ছোটবেলায় ফিরে যাওয়া, এইভাবেই কিন্তু রয়েছে।
একদমই তাই, ছোট ছিলাম ভালো ছিলাম।
এবার দেখো ঘোড়ার ওপর আমি কতগুলো দেখি, ঘুরতে যেতে কিন্তু এখন ঘোড়ার সিজন আসছে, ডাকছে পাহাড়, আমাদের সব সময়কার অল ওভার হিট আইটেম ডাকছে পাহাড়। পাহাড়ে গেলে কিন্তু একটা গেঞ্জি সপ্তপদীর আপনার কিন্তু চোখে পড়বেই, ডাকছে পাহাড় একদম, ঠিক আছে।
এই মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হয়ে গেলে কিন্তু লোকে ঘুরতে যাবে। মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক কমপ্লিট হলেই একদম, তারপর উচ্চ মাধ্যমিক শেষ হলেই কিন্তু চলো যাই নেটওয়ার্কের বাইরে পড়ে যেতে হবে
মাধ্যমিক শেষ হলেই কিন্তু পাহাড়ে যাবেন, ডাকছে পাহাড় কিন্তু সাথে রাখবেন একদম। আর এটা দেখো, চলো যাই নেটওয়ার্কে, বসের হাত থেকে বাঁচতে এই গেঞ্জিটা কিন্তু আপনাদের পড়তেই হবে। চলো যাই নেটওয়ার্কের বাইরে।
একদম।
একটা দেখো, এটা একটা ঘোড়ার আইটেম আমরা নতুন করেছি, জীবন যেন চলছে না সোজা পথে, ঘুরতে গেলে জীবন কিন্তু আমাদের একটা ফসিলসের গানও রয়েছে, তার সাথে এইটা আমরা একটা ট্যুরে দেওয়ার জন্য এটা করেছি, একটা ইউনিট টাইপের করেছি, জীবন যেন চলছে না সোজা পথে।
আচ্ছা, ফসিলসের একটা গানও আছে, একটু ইউনিক টাইপের হয়েছে,
দেখো, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, ঠিক আছে।
যারা ট্রাভেলার আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন,
ট্রাভেলের জন্য একদম, এটা ট্রেকিং করার সময় আপনি পরে ঘুরতে পারেন।
রাইট।
একবার হলেও জিজ্ঞেস করে, সপ্তপদী টি শার্ট আপনি যেখানে পরবেন আলাদা, নিজে কিন্তু একটা আলাদাভাবে আপনি তৈরি করবেন, ইউনিসেক্স সবাই পড়তে পারবেন, এটুকু বলতে পারি।
এগুলো ইউনিসেক্স, ছেলে মেয়ে সবার জন্য রয়েছে।
আমার মন বসে না শহরে, ঠিক আছে, এটাও একটা গান রয়েছে, প্রত্যেকটা গানের লাইনকে কিন্তু আমরা তুলে ধরেছি গেঞ্জির মধ্যে।
বাহ,
এবার সপ্তপদী যেটা নতুন ইনোভেশন সেটা তোমাকে দেখাই।
আচ্ছা
অনেকে কিন্তু ইংলিশ লেখার জন্য আমাদের কাছে ডিমান্ড করেছিলেন যে তোমরা বাংলাতে কেন থেমে আছো, ইংলিশ কেন করছো না, সেজন্য ইংলিশ লেখা দেখো, আমি যেমন পড়ে আছি, জাস্ট কিপ মুভিং ফরওয়ার্ড, এরকম ইংলিশ লেখাও কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কালার পেয়ে যাবে।
কালার লেখা ভ্যারাইটি আমি কিছু তোমার দেখিয়ে দিচ্ছি। একবার তোমাদের শুধু বলছি, যারা দেখছেন দর্শক বন্ধুরা, একবার হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু ডিটেলস বেঙ্গলি ইংলিশ যা আপনাদের লাগবে আমরা কিন্তু সমস্ত পাঠিয়ে দেবো।
আচ্ছা,
আপনাদের কাছে প্ল্যান এ থাকলে সপ্তপদীর কাছে প্ল্যান বি আছে,
একটা জিনিস দেখাবো, দেখুন এখানে কিন্তু প্রতিটা সপ্তপদীর কিন্তু প্রিন্ট রয়েছে, একদম লোগো দেওয়া রয়েছে, সাইজ, বাংলায় লেখা টি শার্ট, সমস্ত কিছু।
একদম একদম গ্যারেন্টেড। আরেকটা কথা বলে রাখি, গুগলে আপনারা সার্চ করুন, আমাদের কিন্তু সিওডি হয় না, প্রথমত আমাদের কোনোদিনই সিওডি অ্যাভেলেবেল নেই।
আচ্ছা
PhonePe, Google Pay, bank transfer আপনাদের করতে হবে। আর যদি আপনাদের ট্রাস্ট ইস্যু থাকে, একবার বলছি গুগলে সপ্তপদী ক্রিয়েটিভ টি শার্টস আপনারা সার্চ করবেন, আমাদের কিন্তু এখন 5-এর মধ্যে 4.9 রেটিং আছে গুগলে, ঠিক আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি তাতেই বুঝতে পারবেন আপনারা।
ওখান থেকে দেখে একদম কোয়ালিটি পড়ে সবাই কমেন্টস করছে ওখানে। এটা দেখো, আমি যেটা পরে আছি, জাস্ট কিপ মুভিং ফরওয়ার্ড, ঠিক আছে।
এটা সেম যেটা আপনি পরে আছেন,
এটা দেখো, স্টপ উইশিং স্টার্ট ডুইং, এরকম বিভিন্ন, আমি জাস্ট কিন্তু এখানে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, একদম একদম সব মোটিভেশন কথা, life is short, live it, ঠিক আছে, বাঁচতে হবে কিন্তু, জীবন অল্প।
স্টার্ট ডুইং, সব মোটিভেশনাল কথা লেখা আছে কিন্তু। আচ্ছা, একদম,
এটা দেখো, আরেকটা আমি দেখাচ্ছি, focus on Motivation on, dedication on, excuses off. এটা কিন্তু যারা IT সেক্টরে আছে তাদের কিন্তু পড়া উচিত একদম, ঠিক আছে।
একদমই একদমই, মানে প্রচুর কালেকশন আমরা কিন্তু দেখলাম, আরো প্রচুর কালেকশন আছে, দেখে নেবো।
প্রচুর কিন্তু কালেকশন, আরো দু একটা আমি দেখিয়ে দিচ্ছি, আরো দু একটা আমি দর্শকদের রিকোয়েস্টে দেখিয়ে দিচ্ছি। একটা দেখো, ঘুম প্রেমিক, যারা ঘুমোতে ভালোবাসেন তাদের জন্য, বেলা দুটোর আগে ঘুম ভাঙে না।
দেখুন ঘুম প্রেমুখ, ঘুম,
আরেকটা দেখো, যন্ত্রণার অন্ত নেই, বিবাহিত জীবন 25 বছর হয়ে গেলে গেঞ্জিটা পরে থাকবে, যন্ত্রণার অন্ত নেই। আরেকটা দেখো, হযবরল জীবন যেন গোলমেলে, ঠিক আছে, এটা একটা রয়েছে দারুণ, সব কিন্তু ইউনিসেক্স আছে।
বাহ, এটাও নতুন দেখছি, হ্যাঁ হ্যাঁ, এটাও নিউ একদম,
এইটা কতবার দেখাবো, যতবার দেখাবো ততবার পূরণ হবে না, জ্ঞান দেবেন না প্লিজ।
রাইট, জ্ঞান দেবেন না প্লিজ।
আরেকটা রয়েছে দেখো, বাঙালিয়ানা আরেকটা কালার জামের মধ্যে করেছি, কালার কিন্তু প্রত্যেক কটার অ্যাভেলেবেল আছে। আপনাদের বলছি একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের দোকান কিন্তু দমদম জংশন থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, একবার কল করে নেবেন। আমাদের দোকান সোম থেকে শনি 10টা থেকে 6টা খোলা থাকে। আর যদি কেউ রোববার আসতে চান একটু কল করবেন, আমরা অ্যাভেলেবেল থাকলে অবশ্যই দেখিয়ে দেবো। আর delivery all over India available, একবার জাস্ট হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ক্যাটালগ দেবো ফর অর্ডার, ঠিক আছে।
আচ্ছা, আর সব কিছু ইউনিসেক্স রয়েছে, যারা আসতে পারছে না ঘরে বসেও কিনতে পারবে, সেই অপশনও রয়েছে।
আশা করছি সব ইউনিসেক্স আছে, একদম ঘরে বসেও কিনতে পারবেন। আর যারা মনে করছেন এসে কোয়ালিটি দেখবেন, এসে কোয়ালিটি দেখে নেবেন।
দাদা হোলসেলে যদি কেউ নিয়ে বিক্রি করতে চায় সেটা করতে পারবে?
অবশ্যই হোলসেলারদের জন্য একটা ভালো কথা মনে করেছো, হোলসেলাররাও কিন্তু নিয়ে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
হোলসেলারদের দাম আমি এখানে বলছি না, আপনারা একবার এই দামে, আমার দামে, আমি যেমন একটা গেঞ্জি দিয়ে দাম, হোলসেলারদের জন্য যদি বাল্ক কোয়ান্টিটি ধরো কেউ নিচ্ছে 200 250 300 পিস নিচ্ছে, দাম কিন্তু অনেক কমে যাবে।
মানে এই দামে বিক্রি করতে পারবে যেগুলো তুমি বিক্রি করছো? আচ্ছা,
এবং আরেকবার প্যাকেজিংটা দেখা, এটা কিন্তু মলের প্যাকেজিং আমাদের, কোনো কিন্তু হাটের মেটেরিয়াল না।
পুরো, হ্যাঁ, পুরো একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট যেরকম হয়,
আমাদের কোয়ালিটি তুমি দেখবে অরিজিৎ দা, তোমরা এত চ্যানেলে তোমার শো হয়েছে, কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি একবার, যে এরকম ব্র্যান্ডেড মলের মতন প্যাকেজিং থাকবে। আর এই ব্র্যান্ডটা মনে রাখবেন শুধু সপ্তপদী।
সুন্দর প্যাকেজিং, Saptapadi.
আর সাইজ কিন্তু 40 মানে 40ই, আমাদের কিন্তু হাটের মাপ নয়, একদম কোয়ালিটি প্রোডাক্ট এটুকু বলতে পারি। তো নিয়ে আপনারা আরামসে এগুলো 350-400 টাকায় কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন।
Thank you very much দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো নতুন প্রচুর কালেকশন আসছে, আরো প্রচুর কালেকশন আসবে।
নেক্সট টাইম আশা করছি আবার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, আর গরম পড়ছে এখন, আরো অনেক কালেকশন আসবেও।
তো আজকে শোটা এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। নমস্কার।